প্রথম বর্ষ ছিল ওয়ার্ম আপ, আর দ্বিতীয় বর্ষ মানে সরাসরি ম্যাচে নামা। এই মুহূর্তে যদি তোমার সিলেবাস পুরোপুরি গুছিয়ে না ওঠো, তাহলে শেষ বাঁশিটা বাজবে হতাশার।
বোর্ড পরীক্ষার ফল বিশ্লেষণ বলছে বাংলা, ইংরেজি আর আইসিটি এই তিনটি বিষয়ে পিছিয়ে থাকার কারণেই অধিকাংশ শিক্ষার্থী জিপিএ 5 মিস করে।
তাই এডুকাটুম স্কুল তোমাদের জন্য নিয়ে এসেছে Bangla English ICT hot course 6.0, যেখানে তুমি বাংলা, ইংলিশ এবং আইসিটি এই তিনটা সাবজেক্টেরই বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু একবারে শিখতে পারবে।
এই কোর্সে থাকছে লাইভ ক্লাস বাংলা 40টি,
ইংরেজিতে 45টি,
আইসিটিতে আরো 45টি লাইভ ক্লাস,
আরও থাকছে রেকর্ডেড বিশেষ ক্লাস 45টি, গাইডলাইন ও মোটিভেশন ক্লাস 15টি, অর্থাৎ সর্বমোট 190টি ক্লাস।
টপিক ভিত্তিক সকল ক্লাস হবে লাইভে, লাইভ ক্লাসটি থাকবে রেকর্ডেড, দেখতে পারবে যত খুশি ততবার।
ভালো ফলাফলের জন্য ক্লাসের পাশাপাশি পরীক্ষা দেওয়া কিন্তু অনেক জরুরি। তাই রেগুলার লেকচার টেস্ট, সাপ্তাহিক মিক্স টেস্ট এবং মাসিক মেগা টেস্ট সহ 150টিরও বেশি পরীক্ষায় এবার প্রতিযোগিতা হবে সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীর সাথে।
আরও থাকছে প্রত্যেকটি টপিক্সের উপর আমাদের বানানো এবং সবচেয়ে গুছানো লেকচার শীট ও ক্লাস নোট, এবং স্টুডেন্টের জন্য থাকছে ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে তুমি যে কোনো সমস্যার সমাধান পাবে সবচেয়ে কম সময়ে।
এই কোর্সে ভর্তি হলেই পেয়ে যাচ্ছ বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা ও আলিমের গ্রুপ সাবজেক্টের আর্কাইভ ক্লাস একদম ফ্রিতে। অর্থাৎ এক কোর্সে হবে এবার কামব্যাকের গল্প।
যদি শুধু তোমার ইচ্ছে থাকে তাহলে বাংলা, ইংলিশ, আইসিটির 500 নম্বরের বোর্ড পরীক্ষায় তোমাদেরকে সবার চাইতে এগিয়ে রাখার দায়িত্ব আমাদের।
এই কোর্সের ডিউরেশন 5 মাস। এই সময়ের মধ্যে তোমার ফুল সিলেবাস কভার করে দেওয়া হবে এবং বোর্ড পরীক্ষার পূর্বে তোমাদের জন্য থাকবে ফাইনাল গিয়ার কোর্স একদম ফ্রি।
স্পেশাল অফারে ভর্তি হতে মেসেজ করো আমাদের ফেসবুক পেজে অথবা যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।